হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি ইনকাম সাইট নিয়ে আসছি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাফি। তো ইনকাম সাইটটি হলো হোয়াটসঅ্যাপ কোম্পানির। আমরা যারা বুঝি না আমাদের কাজ তাদেরকে বোঝানোর, যারা বোঝে না বা আমরা যারা বুঝি না তারা কাজটা আসলে করতে পারবো না। আপনি চাইলেও সম্ভব না, কারণ আপনি নিজে বোঝেন না যে কাজটা কিভাবে করবেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন ইয়াহু, আর এখানে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, এই দুইটা একই কোম্পানি। অর্থাৎ হোয়াটসঅ্যাপ কোম্পানি আপনার এই অ্যাপসটা বানাইছে, তাদের যতজন দর্শক আছে, তাদের যতজন গ্রাহক আছে, তাদের জন্যই ওয়েবসাইটটা বানানো। তো এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে ওয়েবসাইট থেকে ইনকাম করবেন, আজকের ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস দেখানো হবে। এটা কোনো ফেক না, এটা অরিজিনাল। হয়তোবা আপনার টাকা যখন আপনি উইন্ডো করতে যাবেন তখন আপনার দেখা যাচ্ছে যে একটু লেট হইতে আছে, তাই বললে এটা না যে আমার উইন্ডোটা সফল হয়নি। হ্যাঁ, আপনার উইন্ডোটা অবশ্যই সফল হবে, তবে তাদের তো একজন গ্রাহক না, তাদের মনে করেন বহুত গ্রাহক আছে। আপনার একজন গ্রাহকের জন্য আপনার দশজন গ্রাহকের ক্ষতি করা যায় না। তো চলুন কথা না বাড়িয়ে মন মেইন প্রসেসে চলে যাই। আমরা মেইন প্রসেসে চলে যাব এখন। তো আমি মেইন প্রসেসে যাওয়ার জন্য কাঙ্ক্ষিত অ্যাপসটিতে ক্লিক করে দিলাম। একটু ওয়েট করবেন, এখানে অবশ্যই এখন ওয়েট করতে হবে। চলে আসছে আমার কাঙ্ক্ষিত অ্যাপসটি। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটু আমার মেইন অ্যাকাউন্ট লগ আউট করব, তখন আপনাদেরকে বোঝাতে আমার সুবিধা হবে। একটা আমার ইমেল দিয়ে খোলা, একটা নাম্বার দিয়ে খোলা। উপরে দেখতে পাচ্ছেন আটত্রিশ টাকা চৌচল্লিশ পয়সা। এখানে আজকের কমিশন নেই, গতকালকের কমিশন নেই, কারণ এটাই আমি কাজ করি নাই। স্থায়ী মেশিন কাজ, এখান থেকে আপনি পনেরো টাকা দিনে দিনে পাবেন, একদিনে পনেরো, একদিনে পনেরো, এরকম করতে করতে তিন পনেরো পঁয়তাল্লিশ পর্যন্ত আসলে তারপরে পাইবেন একদিনে বাইশ টাকা, একদিনে পাইবেন পঁচিশ টাকা, মোট হবে আপনার সাতচল্লিশ টাকা, ঠিক আছে।
তো আপনার এখানে মোট বিরানব্বই টাকা। আর এখানে কোড স্ক্যান করার কাজ, এটা হচ্ছে আপনার এখান থেকে আমন্ত্রণ কাজের থেকে যায়, আপনার এদিক থেকে আমন্ত্রণে দেখবেন, আমন্ত্রণে কেউরই আমি আমন্ত্রণ করি নাই। এখান থেকে যে দেখতেছেন আমার কোড, এটাকে একটা চাপ দিলে কপি হয়ে যাবে। এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, আপনি স্ক্রিনশটটা নিয়ে ফেসবুকে পোস্ট করে দিবেন, উপরে লেখার জায়গায় আপনি কোডটা দিয়ে দিবেন। তা আপনি এই কোড এই পোস্ট দেখে যারা রেজিস্টার করবে, করার পর আপনি এমন আমন্ত্রণে চাপ দিবেন, তখন আপনি এদিকে দেখাবে কয়জন রেজিস্টার করা আছে, সেটা আমার মেইন অ্যাকাউন্ট থেকে দেখিয়ে দেব। এখন চলেন মেইন প্রসেসে আপনি কীভাবে কাজটা করবেন। এই যে এখানে স্ক্যানার দেখতে পাচ্ছেন, স্ক্রিনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনাকে ভিডিও দেখাবে একটা, এখানে কিউআর কোড পান লেখা আছে। আপনি ভিডিওতে টাচ করে চাইলে আপনি ভিডিওটা ডাউনলোড করতে পারবেন। এখানে দেখতে দেখতে পাচ্ছেন মার্কেটিং পুরস্কার, তার মানে আমি এখনও স্ক্রিন করিনি, কোড করিনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এখন কথা হচ্ছে যে আপনার কীভাবে করবো, এটা মেইন কথা হচ্ছে কীভাবে করবো। আমরা করতে চাইলে যদি স্ক্রিনে কোড করতে যাই তখন কিউআর কোড পান, এখানে একটা চাপ দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন যদি আপনি শুধু একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যাতে লগ ইন করেন তবে আপনি কোনো পুরস্কার পাবেন না। আবারও বলি, যদি আপনি শুধু একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যাতে লগ ইন করেন তবে আপনি কোনো পুরস্কার পাবেন না। একটি অ্যাকাউন্টে লগ ইন করলে আপনি পুরস্কার পাবেন না। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এরকম লগ ইন করতে হবে, ঠিক আছে। আবার পাবেন না এরকমও না, হ্যাঁ পাবেন, অল্প সীমিত। তো আমি এখানে নাম্বারটা দিয়ে দিব, ধরেন আমি এই নাম্বারটা দিয়ে দিলাম। এই নাম্বারে যখন ওটিপি পাঠাবো, ওটিপিটা আমার এদিকে আসবে, এই ওটিপিটা এখানে শো করবে। শো করার পরে এই ওটিপিটাই আমি কপি করে হোয়াটসঅ্যাপে যখন চাপ দেব, এখানে একটা নোটিফিকেশন চলে আসবে আপনার মোবাইল স্ক্রিনের সামনে।